যে সনাতন ধর্মাবলীদের যে অনুষ্ঠানটি ছিল গতকাল, সো রথ নিয়ে বিষয়টা, যখন রথ তারা তাদের রথটা ছিল পুরোটা হচ্ছে ধাতব তৈরি, লোহার এবং স্টিলের তৈরি। সো এই রথটার উপরে যে গম্বুজটা ছিল, গম্বুজটা অনেক লম্বা হওয়ার কারণে সো এখানে বৈদ্যুতিক তারের সংস্পৃষ্টে আসার ভয় ছিল তাদের। সেই জন্য কয়েকটা পুরোহিত ছিল যারা হচ্ছে বাঁশ দিয়ে তারগুলো, বৈদ্যুতিক তারগুলো উপরের দিকে ঠেলে দিচ্ছিল গম্বুজের উপর দিয়ে। সো এখানে যে রথটা টানতেছিল যে দড়ির মাধ্যমে, সে দড়ির মাধ্যমে যারা টানতেছিল, তারা যখন টানতেছিল তখন ওই যে পুরোহিতের হাত থেকে মিস হয়ে যায় তারটা। আর হচ্ছে এখানে রথের ব্রেকিং সিস্টেম না থাকার কারণে যে বৈদ্যুতিক এগারো হাজার ভোল্টের যে বৈদ্যুতিক তারটা আছে তার সংস্পৃষ্টে এসে পুরোটা লোহা হওয়ার কারণে সে বৈদ্যুতিক সংস্পৃষ্টে আসার কারণে সবাই হচ্ছে একটা বৈদ্যুতিক শক খায়। তো শক খাওয়ার মধ্যে সবাই যে এখানে ছিটকে পড়ে যায়। তো পড়ে যাওয়ার মধ্যে চামড়া পুড়ে গুলে যায়, অনেকে সবারই চামড়া পুড়ে যায়, আর অনেক ধোয়াদের কিছু বোঝা যাচ্ছিল না, সবাই দেখি দৌড়াদৌড়ি শুরু করছে। আমি এদিকে যখন আসতেছিলাম দেখলাম এই যে এই পরিস্থিতি, তখন আরেকটা কিছুজন মানে জোরে ধরে রডটা টেনে নিছে, বিদ্যুতিক তার থেকে একটু আলাদা সরে নিছে, যাতে তাদের গম্বুজটা একটু মাথা ভেঙে ভেঙে গেছে। যাই হোক, তো সেখানে যখন সাথে সাথে এই ঘটনাটির পরে পুলিশ, তারপরে আছে আর হচ্ছে প্রশাসনিক কর্মকর্তাগুলো এসে তাদেরকে সাহায্য করে তারা নিয়ে দৌড়োদৌড়ি। আর একটা বাচ্চাকে আমার চোখের সামনে দেখা যায় হচ্ছে চার তার গলার এখানে পুড়ে গেছে, আর হচ্ছে পুরো শরীরে অনেক জায়গায় পুড়ে গেছে। আর।
আমি দেখলাম এখানে সব লোকজন পড়ে যাচ্ছে, মহিলারা উল্টে উল্টে পড়ে ধোঁয়া উঠতেছে। ওখান থেকে দৌড়ে আসি, আসে দেখি মেলা মহিলা পুরুষ বাচ্চা সব মানে না বাজা অবস্থা পড়ে, সব তুলাতুলি করে রিক্সা ভ্যানে করে আমরা মেডিকেলে পাঠাই দিই।
হ্যাঁ, আমি নিষেধ করছিলাম যে ওখানে বাজবি, তখন ওরা বলছে না বাজবার না, আমরা হে আইনকে ক্যাটরা ছিল ক্যাটরাতে ধরবো। তাই ওই দুই মুড়া ক্যাটারদের না ধরে তখন ওই হিয়া করে করছে যে বাজবার লাই টান দেই, তখন যখনই টান দিছে তখনই বাজে গেছে।